নয়াদিল্লি ইসলামাবাদ সংঘাতে এলোমেলো দক্ষিণ এশিয়ার ক্রিকেট। অনিশ্চিত টাইগারদের পাকিস্তান সফর ও ভারতের বিপক্ষে হোম সিরিজ স্থগিত হতে যাচ্ছে এশিয়া কাপ। কিছুক্ষণ পর বিসিবির জরুরি সভা। স্থগিত হলো পিএসএল। দুবাই থেকে দেশে ফিরছেন রিশাদ নাহিদ সহ দুই বাংলাদেশি সাংবাদিক। আইপিএল আয়োজনে আগ্রহী ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। সিলেটে রাব্বি নাসুমের ফিফটিতে বিপর্যয় কাটালো বাংলাদেশ এ দল। সিরিজের শেষ ওয়ানডেতে নিউজিল্যান্ড এ দলকে দুইশো আটাশ রানের টার্গেট দিল স্বাগতিকরা। এবং সিঙ্গাপুর ম্যাচের সাত দিন আগে বাংলাদেশ দল ঘোষণা করবে বাফুফে। প্রস্তুতি ম্যাচে প্রতিপক্ষ হতে পারে ভুটান। এবার ইংল্যান্ড প্রবাসী কিউবা মিচেলকে পাওয়ার আশা। পাকিস্তান সুপার লিগের বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতের অনুষ্ঠিত না হওয়ায় দেশে ফিরছেন নাহিদ রানা, রিশাদ হোসেন সহ দুই বাংলাদেশি ক্রীড়া সাংবাদিক। দুবাই থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। বাংলাদেশ সময় বিকেল পাঁচটা বিশ মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা তাদের। এর আগে পিএসএল স্থগিত করায় পাকিস্তানে আটকে পড়া বিদেশি ক্রিকেটারদের বিশেষ বিমানে করে আনা হয় সংযুক্ত আরব আমিরাতে। প্রথমে পিএসএল এর বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও চব্বিশ ঘন্টা না পেরুতেই আরব আমিরাত ক্রিকেট বোর্ড সে সিদ্ধান্ত থেকে সরে আসে। ফলে নিজ নিজ দেশে ফিরে যাচ্ছেন ক্রিকেটাররা। ভারত পাকিস্তান সংঘাতের প্রভাব পড়েছে দক্ষিণ এশিয়ার ক্রিকেট ক্যালেন্ডারে। স্থগিত হতে যাচ্ছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। দুপুরে বিসিবির আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সভায় নেওয়া হবে সিদ্ধান্ত। বাতিল হতে পারে আগস্টে বাংলাদেশের বিপক্ষে ভারতের টি টোয়েন্টি সিরিজও। এশিয়া কাপ নিয়ে নেই কোনো সুখবর, স্থগিত হতে পারে এশিয়ার ক্রিকেটের মেগা ইভেন্ট। ভারত পাকিস্তান সংঘাত যত দীর্ঘায়িত হচ্ছে, দুই দেশ ছাপিয়ে তার প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণ এশিয়ার ক্রিকেট ক্যালেন্ডারে। দুই দেশের সঙ্গেই হোম অ্যান্ড অ্যাওয়ে সিরিজ আছে বাংলাদেশের। এমন পরিস্থিতি বিরাজ করলে কি হবে সিরিজগুলোর ভবিষ্যৎ? সীমান্ত উন্মাদনার প্রভাব ফেলেছে দুই দেশের ঘরোয়া টুর্নামেন্টে। আইপিএল এর পর স্থগিত হয়েছে পিএসএলও। বিসিসিআই এর পরিকল্পনা এক সপ্তাহ পর আবারও আইপিএল মাঠে ফেরানোর, যদিও সবকিছু নির্ভর করছে দুই দেশের পরিস্থিতির উপর। ভারতের ধর্মশালায় দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংস ম্যাচে যে অভিজ্ঞতা হয়েছে তাতে বিদেশি ক্রিকেটাররা ভারতের মাটিতে খেলতে চাইবেন কিনা। অবশ্য এরই মধ্যে বিকল্প পেয়েছে বিসিসিআই। এগিয়ে এসেছে England and Wales cricket board. I P L এর বাকি ম্যাচগুলো ইংল্যান্ডে আয়োজনের প্রস্তাব দিয়েছে পিসিবি, তবে সেটা এখন হচ্ছে না। আগামী সেপ্টেম্বরে আইপিএল এর বাকি ষোলোটি ম্যাচ আয়োজনে কথা চলছে দুই বোর্ডের। এ মাসের শেষে পাকিস্তানের মাটিতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার কথা বাংলাদেশের। বিসিবি সার্বক্ষণিক যোগাযোগ রাখছে পাকিস্তানে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনে। তবে পরিস্থিতি দিন দিন অবনতি হওয়ায় সেই সিরিজটা স্থগিত হতে যাচ্ছে সেটা একরকম নিশ্চিত। পিসিবি চেষ্টা করছে নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের, তবে সেটাও এক প্রকার অনিশ্চিত। শঙ্কা আছে বাংলাদেশের মাটিতে হতে যাওয়া পাকিস্তানের ফিরতি সিরিজ নিয়েও।
আগস্টে ভারতের বিপক্ষে দেশের মাটিতে টাইগারদের আছে রঙিন পোশাকের সিরিজ। নির্ধারিত সময়ে আইপিএল সম্পন্ন না হলে পিছিয়ে যেতে পারে বাংলাদেশের এই সিরিজও, এমনকি স্থগিত হতে পারে আসন্ন এশিয়া কাপও। ভারতীয় গণমাধ্যমের দাবি, আইপিএল শেষ পর্যন্ত এই সময়ের মাঝে সম্পন্ন না হলে বাংলাদেশের বিপক্ষে সিরিজ ও এশিয়া কাপ স্থগিত করে দেয়া হবে। এছাড়া কিছুদিন আগেও খবর আসে বাংলাদেশ সফর করতে চায় না ভারত। মূলত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পট পরিবর্তন যার মূল কারণ হিসেবে দেখছেন অনেকে। সবকিছু মিলিয়ে দুই দেশের সংঘাতের বড় প্রভাব পড়তে যাচ্ছে পুরো অঞ্চলের ক্রিকেটেই। ভারত পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজ নিয়ে সিদ্ধান্ত নিতে কিছুক্ষণ পর সভায় বসছে বিসিবির পরিচালনা পর্ষদ। এই মুহূর্তে মিরপুরে আছেন রিপোর্টার মাহবুব রিমন। সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
সে যখন যুদ্ধ যুদ্ধ অবস্থা, ঠিক যুদ্ধই, ঠিক তার তার প্রভাব যে আসলে অন্যান্য ক্ষেত্র অর্থাৎ রাজনীতি অর্থনীতির সঙ্গে ক্রীড়াঙ্গনে পড়বে সেটাও নিশ্চিত। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্যটা একটু বেশি। জানেন যে বিশেষ করে ক্রিকেটের ক্ষেত্রে বাংলাদেশের অক্টোবরের আগ পর্যন্ত যত ক্রিকেটীয় ক্যালেন্ডার রয়েছে সবগুলো ম্যাচের প্রতিদ্বন্দ্বী কিন্তু সাউথ সাউথ এশিয়ার যে অপোনেন্টগুলো রয়েছে। তবে সবচাইতে বেশি গুরুত্ব পাচ্ছে পাকিস্তানের এবং আমিরাতের বিপক্ষে বাংলাদেশের যে সাত ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, অর্থাৎ আমিরাতের বিপক্ষে দুইটা আর পাকিস্তানের বিপক্ষে পাঁচটা। সেই ম্যাচের ভাগ্য নিয়েই আসলে সে ভাগ্যটা কি হচ্ছে সেই বিষয় নিয়ে আসলে আজ বিসিবিতে একটা আনঅফিসিয়াল যারা বোর্ড পরিচালক রয়েছেন সেই আনঅফিসিয়াল একটি সিদ্ধান্ত নিতে কিন্তু দুপুর দেড়টা থেকে দুইটা নাগাদ সব বোর্ড পরিচালকরা বসবেন এবং এক এক করে কিন্তু বোর্ড পরিচালকরা আসতে শুরু করেছেন। আমি দুজন বোর্ড পরিচালককে দেখেছি, আমরা যখন এই লাইভটা শুরু করেছিলাম তখন তারা ঢুকছেন, ফাহিম সিনহা এবং নাজমুল আবেদিন ফাহিম। অর্থাৎ সব মিলিয়ে একটা যেই একটা শীতল আবহাওয়া আবহাওয়া সেই শীতল আবহাওয়া ক্রিকেটও যে আসলে প্রভাবিত হচ্ছে। এবং যতদূর আমরা জানতে পেরেছি সেই সিরিজটি অর্থাৎ পাকিস্তানের বিপক্ষে সিরিজটি স্থগিত হচ্ছে এবং ক্যালেন্ডার যেটা বলছে সেই জানেন যে পাকিস্তানের সিরিজই পরে কিন্তু বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ একটি সিরিজ রয়েছে, এরপরে আবার পাকিস্তান বাংলাদেশে আসবে বা ভারতের বাংলাদেশে আসার কথা, এশিয়া কাপ হওয়ার কথা, সব মিলিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা। বলছিলাম পাকিস্তান সিরিজের কথা, সেই সিরিজটি যে স্থগিত হচ্ছে সেটা মোটামুটি নিশ্চিত এবং সেই সিরিজটি স্থগিত হলে আমিরাতের বিপক্ষে যে বাংলাদেশের দুটো টি টোয়েন্টি ম্যাচ রয়েছে যেটা কিনা সতেরো এবং উনিশ তারিখ চলতি মাসে, সেই ম্যাচ দুটো স্থগিত হচ্ছে। অর্থাৎ সেই ম্যাচ দুটো মূলত পাকিস্তানের বিপক্ষে যেহেতু প্রস্তুতি হিসেবে খেলা খেলার কথা ছিল, তাই আপাতত আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ম্যাচ দুটো খেলে না। তবে এক্ষেত্রে একটা বিষয় একটু বলে রাখতে চাই, যেহেতু পাকিস্তান এই টুনা এই পাঁচ ম্যাচ সিরিজ টি টোয়েন্টি সিরিজের স্বাগতিক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো ধরনের সিদ্ধান্ত যাবে না। অর্থাৎ ভারত কিংবা পাকিস্তান এই ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপাতত চুপ থাকো নীতিতেই হাঁটছে, কারণ জানেন যে একটা গুমোট আবহাওয়া। এক্ষেত্রে যেহেতু পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে হয়তোবা দু একদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে জানানো।
অনিশ্চয়তার মাঝেই চলছে জাতীয় দলের ক্যাম্প। প্রথমবারের মতো চোদ্দ ক্রিকেটারকে একসঙ্গে পেয়েছেন কোচ ফিল সিমন্স। ছিলেন টি টোয়েন্টি নতুন অধিনায়ক লিটন দাসও। এ দল থেকে ন্যাশনাল টিমের ক্যাম্পে যোগ দিয়েছেন চার ক্রিকেটার।
পাকিস্তান সফর নিয়ে রয়েছে চরম অনিশ্চয়তা। তারপরও চলতি মাসের শেষ দিকে ওই সিরিজের দলে ডাক পাওয়া ক্রিকেটাররা চালিয়ে যাচ্ছেন অনুশীলন। রিশাদ হোসেন আর নাহিদ রানা নেই দেশে। এ দলের ম্যাচ খেলতে শামীম পাটোয়ারি, শরীফুল ইসলাম, পারভেজ ইমন আর তানভীর ইসলাম ছিলেন সিলেটে। আগের তিন দিন হাতে গোনা কয়েকজনই ঘাম ঝরিয়েছেন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। এদিন প্রথমবারের মতো একসঙ্গে দেশে থাকা স্কোয়াডের চোদ্দ ক্রিকেটারকে পেলেন হেড কোচ ফিল সিমন্স। সামনের বছর ফেব্রুয়ারিতে শুরু হওয়ার কথা টি টোয়েন্টি বিশ্বকাপ। আসন্ন সংযুক্ত আরব আমিরাত আর পাকিস্তান ট্যুর দিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটের মেগা ইভেন্টের প্রস্তুতি শুরুর লক্ষ্য ছিল টাইগারদের। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ান ক্রিকেট অস্থির হয়ে উঠলেও সেসব সরিয়ে রেখে নতুন নেতৃত্বে পরিকল্পনা সাজিয়ে রাখতে চায় বাংলাদেশ। বাজে সময় আর পিএসএল খেলতে গিয়ে পাওয়া আঙুলের চোট পেছনে ফেলে নতুন শুরুর অপেক্ষায় টি টোয়েন্টির নতুন অধিনায়ক লিটন দাসও। বাড়তি রোমাঞ্চ আসন্ন দুই সিরিজের জন্য সহ অধিনায়কের দায়িত্ব পাওয়া শেখ মেহেদিরও। অতিরিক্ত গরমে নাকাল দেশ, অনুশীলনেও ঘেমে নেয়ে ওঠেন ক্রিকেটাররা। তাদের চাঙা রাখার চেষ্টায় কোচ সিমন্স, সঙ্গে সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। তবে আলাদাভাবে কথা বলেছেন অধিনায়ক লিটন দাসের সঙ্গে। কোচ ক্যাপ্টেনের প্রাথমিক আলাপ চলে বেশ কিছুক্ষণ। ক্লোজডোর অনুশীলনে গণমাধ্যম কর্মীদের অ্যাক্সেস মোটে পনেরো থেকে বিশ মিনিট। ওইটুকু সময়ে এ চিত্রই ধরা পড়ে ক্যামেরার লেন্সে। হোম অব ক্রিকেটে পঞ্চম দিনের অনুশীলন হবে ফ্লাড লাইটে।
ও নিউজিল্যান্ড এ দলের সিরিজ প্রসঙ্গ। সিলেটে সিরিজের শেষ ওয়ানডেতে নিউজিল্যান্ড এ দলকে দুইশো আটাশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ এ দল। প্রথমে ব্যাট করতে নেমে ইয়াসির আলী রাব্বি ও নাসুম আহমেদের ফিফটিতে চ্যালেঞ্জিং সংগ্রহ পায় নুরুল Hasan সোহানের দল।
Full and down the leg side. Will be easy pickings for Natoto.
কিছুক্ষণ পর ব্যাটিংয়ে নামবে কিউই এ দল। আউটার স্টেডিয়ামে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে Bangladesh এ দল।
Now that's straight down the ground. What a shot! One bounce.
নাইম শেখ ও এনামুল বিজয়রা bat হাতে ব্যর্থ।
Short pulled away. Not really in control. The fielder coming underneath it and takes it.
Saif Hasan কিছুটা লড়াই করেন, তার উইলো থেকে আসে একত্রিশ Run.
What a fantastic grab.
এরপর আফিফ, অধিনায়ক সোহান, মোসাদ্দেক সৈকত আস্থার প্রতিদান দিতে পারেননি।
Then licks. And over the top.
একশো চার রানে ছয় উইকেট হারায় স্বাগতিকরা। এরপর ইয়াসির রাব্বি ও Nasum Ahmed হাল ধরেন।
Wow, shouts of catch it, but it goes into the gap. Nasum gets four more.
তেষট্টি রানের ইনিংস খেলেন রাব্বি। শেষ দিকে নাসুমের ফিফটিতে দুইশো পার করে Bangladesh এ দল।
Short, he takes him on and hits it out of the...
শেষ Wicket জুটিতে এবাদতকে সঙ্গে নিয়ে সাতচল্লিশ রান যোগ করেন নাসুম।
Oh, clean bowled.
সফরকারীদের দুইশো আটাশ রানের টার্গেট দেয় বাংলাদেশ এ দল।
Maybe that's why. Again, this time it's guided down the deep third.
Nasum out হন সাতষট্টি রানে।